এবং আদাব জানিয়ে আজকের মতো আমার কথা এখানে শেষ করছি। এবং খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জোট জিন্দাবাদ, জয় হোক মেহনতি মানুষের। এবং এবারে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের মনোনীত প্রার্থী, ডোমার ডিমলার মেহনতি মানুষের মেহনত মনোনীত প্রার্থী, খেজুর গাছের প্রার্থী, ধানের শীষের প্রার্থী, জনাব তারেক রহমানের প্রার্থী মাওলানা আলহাজ মাওলানা মঞ্জুর ইসলাম আফেন্দি ভাই, মাওলানা আফেন্দি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুসলমান ভাইদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকের এই মিছিল পরবর্তী নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, ডিমলা উপজেলা বিএনপির সম্মানিত সদ্য সাবেক সাধারণ সম্পাদক জনাব বদিউজ্জামান রানা ভাই, উপস্থিত রয়েছেন ডিমলা উপজেলার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, ডিমলা উপজেলা বিএনপির অঙ্গ সংগঠন সমূহের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বর্গ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত প্রিয় নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, বিভিন্ন শ্রেণী পেশার সাথী ও বন্ধুগণ, আমরা সর্বপ্রথম মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা বহুমাত্রিক বাধা প্রতিবন্ধকতার মধ্যেও আজকে ডিমলা প্রপারে একটি বিশাল নির্বাচনী গণমিছিলের আয়োজন করতে পেরেছি।
মিছিল শেষ করে আমরা যথা নিয়মে যথারীতি মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করেছি। নামাজ শেষে আমরা এই নির্বাচনী জনসভায় মিলিত হয়েছি। আমি আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, আপনাদের এই সরব অংশগ্রহণ থেকে বিশ্বাস করি যে আমরা যদি কমপক্ষে দুটা দিন হাতে রেখে ডিমলা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং নিঃসন্দেহে তারা চৌকস নেতৃত্ব দিয়ে আসছেন, যোগ্যতার বলিষ্ঠতার দিক থেকে তারা সফলতার স্বাক্ষর রেখে আসছেন, তাদেরকে যদি আমরা দুটা দিন সময় দিতে পারতাম তাহলে আজকের এই মিছিল এবং জনসভা বিশাল জনসমুদ্রে পরিণত হয়ে যেত। আমরা বহু কারণে সময় দি সময় দিতে পারিনি, প্রস্তুতিটাও আমাদের ঠিক তেমন করে নেওয়া হয়ে ওঠেনি। গতকালকে আমরা নীলফামারীতে এঙ্গেজ ছিলাম, তারপরেও যারা অল্প সময়ের নোটিশে, অনেকেই তো আজকে বেলা এগারোটার সময় জেনেছেন, তাই না? কেউ বারোটার সময় জেনেছেন, কেউ তিনটার সময় জেনেছেন। এর মধ্যেও আপনারা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে যেভাবে বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের প্রার্থীকে একটু উজ্জীবিত করবার জন্যে, আপনাদের প্রার্থীর বিজয়ের রাস্তাটাকে আরেকটু নিষ্কণ্টক করবার জন্যে আপনারা যারা ছুটে এসেছেন, আপনাদের সকলকে অন্তর থেকে অভিনন্দন জানাচ্ছি, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের এই উচ্ছ্বাস, আপনাদের এই আন্তরিকতা, আপনাদের এই ভালোবাসা, একই সাথে আমার দল জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ ডিমলা উপজেলার নেতাকর্মীদের এই অংশগ্রহণ, ভালোবাসা আমার হৃদয়ে মন মুকুরে স্মরণীয় স্মৃতি হয়ে থাকবে ইনশাআল্লাহ।
মার্কা আছে, এই মার্কা যাবে এবার সংসদে ইনশাআল্লাহ। বারো তারিখ বিজয় হবে তোমার খেজুর গাছ, ডিমলা খেজুর গাছ।
সাথী ও বন্ধুগণ, শ্রদ্ধা মুরব্বী আনে কেরাম, আমি মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব, এবারের নির্বাচনে নীলফামারী এক ডোমার ডিমলা সংসদীয় আসনে বিএনপি জোটের পক্ষ থেকে মনোনীত হয়ে খেজুর গাছ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। আপনাদের সবার স্বতঃস্ফূর্ত সহযোগিতা সহায়তার মধ্য দিয়ে আমি নির্বাচনী পথ অতিক্রম করবার চেষ্টা করছি। বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব রংপুরের নির্বাচনী জনসভায় এবং গতকাল নীলফামারীর জনসভায় আমার হাতে খেজুর গাছ প্রতীকটি তুলে দিয়ে আপনাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন পরপর দুবার যে আমাদের প্রার্থী, শরিক দলের প্রার্থী, আমাদের সহকর্মীকে আমরা নীলফামারী এক ডোমার ডিমলায় খেজুর গাছ দিয়ে রাখলাম, আপনারা দেখে রাখবেন, তারা আমাদের আন্দোলন সংগ্রামের সাথী। তিনি অনুরোধ করে গেছেন, আপনারা ডোমার ডিমলার বিএনপির সর্বস্তরের নেতা কর্মীরা, অঙ্গ সংগঠন সমূহের সকল নিবেদিত প্রাণ নেতা কর্মীরা আপনাদের সম্মানিত নেতার এই ডাকে অনুরোধে সাড়া দিয়ে আমাকে সবাই গ্রহণ করেছেন। এই কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা আমার জানা নেই। শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, সময় কম, আমাদেরকে অনেক দূর যেতে হবে। সবগুলো জায়গা টাচ করা অল্প সময়ে হয়তোবা সম্ভব হয়ে ওঠেনি। বিভিন্ন রকম সীমাবদ্ধতা, বিভিন্ন রকম সংকট সমস্যাজনিত কারণে আমরা প্রত্যেকটা গ্রামে নেতৃবৃন্দ সহ যেভাবে উপস্থিত হওয়ার কথা ছিল ওইভাবে আমরা উপস্থিত হতে পারিনি। আশা করি আমাদের সীমাবদ্ধতা, অপারগতাকে আপনারা সাদরে গ্রহণ করবেন এবং গ্রহণ করে আমাদেরকে বাধিত করবেন। আমি যে কয়টা দিন, যে যতটুকু সময় বাকি আছে, আমি চাই আপনারা সবাই একজন একজন আফেন্দি হয়ে যাবেন, সবাই একজন একজন প্রার্থী হয়ে যাবেন। পারবো কি পারবো না? মুষ্টিবদ্ধ হাত দেখাতে পারবো কি পারবো না? সবাই এক একজন প্রার্থী হব, সবাই এক একজন ক্যান্ডিডেট হব, সবাই নিজ নিজ গ্রাম, পাড়া পাড়া, মহল্লায় মহল্লায় আমরা নেতা হব, ভোট সেন্টার পাহারা দেব। জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশে প্রধানমন্ত্রী হওয়ার পথে যত প্রতিবন্ধকতা আছে, আমরা সিনা টান করে সাহসিকতার সাথে সেই বাধাগুলো অপসারণ করবার দায়িত্ব পালন করব। সাথী ও বন্ধুগণ, সাথী ও বন্ধুগণ, জনাব তারেক রহমান সাহেব এবং আমার দল জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ আমাকে এই দলীয় প্রতীক খেজুর গাছটি দিয়ে পাঠিয়েছেন। তার মানেই হলো খেজুর গাছ, ধানের শীষ, মার্কা দুইটা একই জিনিস। আসলে কি একই জিনিস না অনেক বেশি বেশ কম? বেশ কম থাকলেও অল্প একটু বেশ কম। মার্কা দুইটা খুব কাছাকাছি। ধানের শীষ মাটির সাথে সম্পৃক্ত, খেজুর গাছও মাটির সাথে সম্পৃক্ত। ধান থেকে চাউল হয়, ভাত খেলে স্বাস্থ্য হয়, শক্তি হয় শরীরে। খেজুর গাছের খেজুর খেলেও শরীরে শক্তি হয়। ধান যখন পেকে যায়, ধানের শীষগুলো যখন ভারী হয়, নিম্নমুখী হয়। খেজুর গাছের খেজুরের থোকা যখন খেজুরগুলো বড় হয়, নিম্নমুখী হয়। আমরা মেসেজ নিব ধানের শীষ আর খেজুর গাছ থেকে, আমাদের মধ্যে কোয়ালিটি যত বাড়বে, আমরা ঊর্ধ্বমুখী হব না, নিম্নমুখী হব। আমরা নিম্নমুখী হব ইনশাআল্লাহ। সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামীর নির্বাচন দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন যত আমাদের কাছাকাছি চলে আসছে, তত বেশি।